বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো ছোট একটি শপিং ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম, আশা করি ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো শুক্রবারের ভিডিও, এটা হচ্ছে বিকেলবেলা। আমি, আমার মেয়ে, আমার বোনের মেয়ে হঠাৎ করে ভাবলাম যে চলো একটু যাই, টুকিটাকি কিছু কিনবো। কৃষি মার্কেট আমাদের বাসার এত কাছে, কিন্তু আমার খুব একটা সেরকম যাওয়াই হয় না। এই তো আমি, আমার মেয়ে, আমার বোনের মেয়ে কথায় কথায় চলে গেলাম। এই তো এসে পড়েছি কৃষি মার্কেট। তো দু সাইড দিয়ে শুরুতেই একদম কেনাকাটা এবং দোকান, ভ্যান সব কিছু আমরা সবাই জানি। এই তো কৃষি মার্কেট চলে আসার পরে টুকিটাকি সব কিছু দেখছি আর হাঁটছি, সামনে যাব এক উদ্দেশ্যে এসেছি, দেখি এক উদ্দেশ্যে এসে আমরা কি করি, কত কিছু কিনে নিয়ে যাই, তাই না আপুরা? এই তো আমি চলে আসলাম। এখন একটু টি শার্ট দেখছি আমার মেয়ের জন্য, আমার বোনের মেয়ের জন্য। এই যে দেখে কি করলাম, এখান থেকে দুটো টি শার্ট নিয়ে নিলাম। টি শার্ট নিয়ে সামনে যাচ্ছি, আমি আমার একটা জামার ওড়না ম্যাচিং করব, সেই জন্যই আসলে আসা। আর আমার কেকের কিছু জিনিসপত্র শেষ হয়ে গিয়েছে, সেগুলো কিছু কিনবো, সেই উদ্দেশ্যেই আসা আর কি কৃষি মার্কেট। এই তো এসেছি কৃষি মার্কেটের ভিতরে, ওই যে নতুন যে মার্কেট হচ্ছে সেখানে। আর আমি এখানে সব কিছু খুব একটা বেশি চিনিও না, যেহেতু খুব একটা আসা হয় না। তাই এক ভাইয়াকে বললাম যে ওড়নার দোকান কোথায়, সেই ভাইয়া আমাকে ওড়নার দোকানটা দেখিয়ে দিল। এখানে আসলাম। আসলে অনেক ওড়নার দোকান আছে, কিন্তু আমি যেরকম চাচ্ছি আর কি আমার ওড়নার সাথে সেভাবে মিলাতে পারছি না। আমি এখানে খুব একটা কেনাকাটা করি না দেখে হয়তো বা আমার মনও সেরকম একটা ভালো লাগে না যে ম্যাচিং হচ্ছে না। এই তো এখান থেকে দেখলাম কোনোভাবেই ভালো লাগছে না। এটা ভাইয়া বলছে হচ্ছে হচ্ছে, আমি বলছি না কোনোভাবে আসে না। তারপরে আবার সামনে জিজ্ঞেস করে গেলাম, সেখানেও দেখি টুকিটাকি কিছু ওড়নার দোকান আছে, সেখানেও গেলাম। কোথাও সেভাবে যেভাবে চাচ্ছি আর কি আমি ওড়নার সাথে ম্যাচিং করতে, সেভাবে আর হয়নি। তারপরে এই তো চুড়ি, চুড়ি তো জানেন আপনারা সবাই যারা আমার রেগুলার ভিডিও দেখেন আমার চুড়ি কত পছন্দের। এই তো চুড়ি দেখে দাঁড়িয়ে গেলাম, চুড়ি দেখছি, আমার মেয়েও দেখছে, কিন্তু আমার মেয়ের কি হয়েছে যেটাও পছন্দ করছে সেটা ওর হাতে হচ্ছে না। এই যে দেখেন আমি এই টিয়া কালারের চুড়িটা কিনেছি, আপুরা বলবেন তো চুড়িটা কেমন হয়েছে। এই তো তারপরে দেখেন নতুন মার্কেট হচ্ছে, ওই যে কৃষি মার্কেট পুড়ে গিয়েছে, সেটা এখন নতুন করে বিল্ডিং করছে। এরপরে আমরা চলে আসবো। এই তো একটা বিছানা চাদর দেখেন, সবাই চাদর দেখছে আপুরা ভাবিরা। আমি আবার দাঁড়িয়ে গেলাম, এই চাদরটা দেখে একটু ভালো লাগলো। আরও সাদা কালার দেখেছিলাম, কিন্তু সাদা কালার দেখতে খুব বেশি সুন্দর, কিন্তু দুদিন পর পর একটু ঘোলা হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। আর তারপর এই চাদরটা নিয়ে নিলাম। আপুরা বলেন তো চাদরটা কেমন হয়েছে। আর চাদরের দামটা নিয়েছে 700 টাকা। এখন ভাইয়া তো আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, আর আমি বললাম আমার বাসার সামনে কিন্তু খারাপ হলে আবার আসবো। এই তো তারপরে আসলাম আমার কেকের জিনিসপত্র কেনার জন্য, সেই দোকানটা আজকে বন্ধ। এই তো এখন ভিতর দিয়ে তাজমহলের ভিতর দিয়ে আমরা চলে আসছি। এখন কি হয়েছে, এখন তো আমার বোনের মেয়ে আমার মেয়ে ওরা ফুচকা খাবে। কি হয়েছে, আপু ও ভাইয়ারা আমাকে রেখে হুড়মুড় করে ওরা অলরেডি ফুচকার দোকানে চলে গিয়েছে। আর তাকিয়ে দেখে আমি আসিনি। পরে বলছে আন্টি কোথায়, আম্মু কোথায়, পিছনে তাকিয়ে দেখে আমি আছি পিছনে। এই তো পরে আবার চলে আসলাম ফুচকার দোকানে। এই তো ওরা দুজনে ফুচকা খেলো। এই তো টুকিটাকি কেনাকাটা করে সবাই তারপরে বাসায় চলে আসলাম সন্ধ্যার পর পর। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।